বল বল তুই যা, যা, তোর আগলা পুঙ্গা আছে, তুই যা।
রাত্রি
তা পাঁচ মাটা মোমবাতি নিবাবো নাকি আমি?
একটা খেলা।
আমার নাম লেখা।
এ বাড়া, কোনো কথা হবে না কিন্তু, আমি নাম লিখেছি, আমার একটা মান সম্মান আছে কিন্তু।
হ্যাঁ আমি যাও যে আমার জন্য ওরকম তো আগলা পুঙ্গা না আমার।
এই ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না, এই ভিডিওটা শুধুমাত্র আনন্দ ও বিনোদনের জন্য। এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন। হ্যালো বন্ধুরা, চলে এসেছি রোজকার মতো নতুন একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা সেই ধামাকাদার হতে যাচ্ছে এবং খুব মজার হতে যাচ্ছে। তোমরা নিশ্চয়ই থাম্বনেলটা থেকে বুঝতে পেরেছো কোন বিষয় নিয়ে প্র্যাঙ্কটা হতে যাচ্ছে। তো চলো বেশি কিছু না বলে আমি শুরু করে দিচ্ছি, তোমরা দেখতে থাকো আর এনজয় করতে থাকো, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। আর যেহেতু আমি বাড়িতে চলে এসেছি, আসার পরে তোমার বৌদি দেখছি মার ঘরে আছে, ও এক করে ঢুকবে।
A few moments later.
শালা ঠান্ডা কি রে, হাত পা ধুতে ইচ্ছা করছে না। বলছে যে এইভাবে থাকলে ঠিক আছে।
ঠান্ডার সময় ঠান্ডা পড়বে না,
হ্যাঁ, ঠান্ডার সময় ঠান্ডা করবে না।
গরমের সময় গরম পড়বে না।
একটু জল দাও, দেখে জল খাই। জল দাও। এর মানে আবার ফোন আসে না। হ্যাঁ না, আমার মুখে তেল তেল লাগাতে হবে না।
তেল না।
হ্যাঁ ভাই বল। হ্যাঁ হ্যাঁ, কি খেলা? দুটো খেলা। আর খেলা আছে, তারপর আমি এখন কি করবো? কাজ বাজ বাদ দিয়ে আমি এখন খেলতে যাবো নাকি? না না, আগে বল তা দেখি শুনি। কি ছেলেদের? হ্যাঁ ছেলেদেরটা শুনি বল, আর মেয়েদেরটাও বল দেখি শুনি। হ্যাঁ কি করতে হবে? আগে তুই ছেলেদেরটা বল। হ্যাঁ ওরকম করে। আচ্ছা আচ্ছা, কত? 50,000। আর মেয়েদেরটা বল দেখি। হ্যাঁ হ্যাঁ, কি বলিস রে, 1 লাখ টাকা? আচ্ছা তাহলে একটা কাজ কর ভাই, তুই আমার নামটা আর আমার তোর বৌদির নামটা লিখে ফেল।
मस्त प्लान है।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিখে কনফার্ম কনফার্ম আমি যাবো। ওরে মানে টাকা আমি জিতবই, আমি জিতবই জিতবই, এটা শিওর, আমার গ্যারান্টি আছে। আমি না জিততে পারলেও তোর বৌদি একদম জিতবে, এইটুকু আমার মনে খেয়াল আছে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তুই আমাদের নাম দুটো লিখে দে। হ্যাঁ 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 ঠিক আছে, রাখ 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 রাখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি?
কিসে কিসে নাম লেখাচ্ছ তুমি আমার?
আরে খুব তাড়াতাড়ি আমরা বাড়িতে 1 থেকে 1.5 লাখ টাকা আসতে যাচ্ছে। হ্যাঁ,
কি কাজ করতে?
কি কাজ করে? দুটো খেলা আছে, দুটো খেলায় নাম লিখে আমি ওদের বলেছি ঠিক আছে তাহলে তুই নাম লিখে দে আমার। বলছে দুটো খেলা আছে, দুটো খেলা জিততে পারলি, ছেলেদের খেলা আছে, ছেলেদের খেলাটায় তো জিততে পারলে 50,000 টাকা দেবে, আর মেয়েদের খেলাটায় জিততে পারলে 1 লাখ টাকা দেবে। তা আমি না জিততে পারলে তুমি জিতবা একটু গ্যারান্টি, কিন্তু আমারও মন আছে আমি জিতবই।
কেন কি খেলা?
হ্যাঁ, খেলাটা দুটো খেলা আছে, ছেলেদের খেলাটা আছে বড় একটা ব্ল্যাক বোর্ড থাকবে, সে ব্ল্যাক বোর্ডে ছেলেদের মুখে ই লাগায় দেবে, ওই ই দিয়ে দেবে, ওই চক দিয়ে দেবে, ওই চকটা নিয়ে যাবে বোর্ডে মুখ দিয়ে তার বইয়ের নাম লিখতে হবে। যে যত তাড়াতাড়ি লিখতে পারবে সে পেয়ে যাবে, ফার্স্ট হয়ে গেলে সে 50,000 টাকা পেয়ে যাবে।
হ্যাঁ,
আর মেয়েদের খেলা, মেয়েদেরটা হলো সে তোমার মোমবাতি লিবানো, মোমবাতি লিবানো যে ফার্স্ট হতে পারবে সে পেয়ে যাবে তোমার হলো 1 লাখ টাকা।
ये गड़बड़ है बाबा।
খেলার মধ্যে একটা টুইস্ট রয়েছে।
কি টুইস্ট?
হ্যাঁ, কি টুইস্ট? ওই যে ফু দিয়ে মোমবাতি লিবানো না, ওখানে পাদ মেরে মোমবাতি লিবাতে হবে। যে যত জোরে পাদ মারে করতে পারবে মোমবাতি লিভে যাবে, তার শেষ পেয়ে যাবে 1 লাখ টাকা। আমি তো একটু শিওর জানি, কেউ পারে না পারে তুমি পারবা। এইটা আমার এটা
কেন আমি কি পাদ মেরে বেড়াই নাকি সব জায়গা দিয়ে?
সব জায়গাতে বাড়িতে যেভাবে পাদ মারো তাতে তো আমার বিশ্বাস।
আর বাড়িতে কোথা দিয়ে পাদ মেরে বেড়াই?
আর আমি কালকে যাব, কালকে গিয়ে 10খানা মোমবাতি কিনে নিয়ে আসবো। তো
তোমার মতো নাকি? তুমি যেরকম সেরকম ভাবো নাকি সবাই রে?
আমার কথাটা শোনো, কালকে আমি বাজার যাবো, বাজার থেকে 10খানা মোমবাতি নিয়ে আসবো, এনে তুমি ঘরের ভিতর প্র্যাকটিস করবা পাদ মেরে মোমবাতি লিবানোর।
অত নোংরামি কথা বলে না তো আমার দ্বারা।
এটা নোংরামের কি?
নোংরামিটা কি তোমার মতো নাকি?
নোংরা পাদ মারাটা কি নোংরামি?
তুমি যেখানে যেখানে সেখানে পাদ মেরে বেড়াও, তুমি কি সেরকম ভাবছো নাকি আমারে?
আরে আমি জানি তুমি কিরকম মাথায় ধুমধাম করে দিয়ে দেবা, একদম পুরো একটা কানা 10খানা মোমবাতি লিভে যাবে, 10খানা মোমবাতি লিভে যাবে।
একদম দেখো উল্টো পাল্টা কথা বলবো না কিন্তু বলে দিচ্ছি। খালি ফালতু কথায় জুটিয়ে আছে।
এনে আমি ওরে বলেছি ভাই দেখ তো আমি কালে আমরা যাচ্ছি, একটু তুই শিওর কনফার্ম, ঠিক আছে? আমিও তোর বৌদি যাচ্ছি।
বলেন কি?
যার জন্য আমি লাফাচ্ছি তো, পাদ মারতে যাওয়ার জন্য লাফাচ্ছি আমি বাড়িতে।
কি এ তুমি চাও না বাড়িতে 1 থেকে 1.5 লাখ টাকা আসুক?
না, আমি কখনোই চাই না ওই নোংরামি, আমার ওইসব উল্টো পাল্টা কাজ একদম আমার পছন্দ না কিন্তু বলে দিচ্ছি।
কেন নোংরামি কাজ করে বলবো না পাঁচ মার।
ওটা তুমি দাও নামটা, তুমি আমার কেন দিচ্ছ?
আর ওইটা মেয়েদের ওইটা, আর ছেলেদের জন্য ওই খেলা আছে।
মেয়ে সেজে যেও, আমি তোমার মেয়ে সেজে দেবো, তুমি যেও পাদ মারার জন্য।
হাট শালা, আমি সাথে দেবো আমার এসে দাড়ি গোফ আছে, ই আছে, আমার মেয়ে সাথে, আর সবাই আমার চেনে না।
তোমার মতো ওরকম আমার বাজে অভ্যাস না যে পাদ মেরে বেড়াবো সারা যেখানে সেখানে।
সব থেকে একটা গর্বের বিষয় হবে যে ওইখানে যখন মাইকে অ্যানাউন্স করবে যে হিরণময়ের বউ পাদ মেরে, হিরণময়ের বউ সুস্মিতা বিশ্বাস পাদ মেরে মোমবাতি লিভিয়ে প্রাইজ জিতে নিল 1 লাখ টাকা। এটা একটা কতটা গর্বে বলো তো, মুখ ভরে যাবে সালা আমার বউ বলো পাদ মেরে একদম।
হ্যাঁ গর্ব না আর আমার মা মুড়ো।
আমি তো জানি, কেউ জানে আর না জানে, আমি তো জানি। তুমি তো কালকে সেই ঘরের ভিতরে যেরম জোরে পাদ দিলে একদম পুরো আমার মনে হচ্ছে যেন ঘর অন্ধকার হয়ে গেল।
কখন আমি ঘরের মধ্যে পা দিলাম?
এরকম ভাবে রাত্রিবেলা ঘুমের ঘরে 3টে থেকে 4টে পাদ মারিছে।
উল্টো পাল্টা কথা বলবে না কিন্তু, একদম উল্টো পাল্টা কথা বলবে না।
ওর কি গন্ধ, আমি বাইরে যাইয়ে আবার বডি স্প্রে লাগাই টাগাই দিয়ে আসি শুয়েছি।
খালি কথা, বাজে কথা, নোংরা কথা খালি।
আমার এটা এটা শিওর হয়ে গেছে। নোংরা কথা।
আমি কবে পাদ দিচ্ছি তোমার মতো ওরকম? যেখানে হাঁটবা চলবা পাদ দিবা, হাঁটবা চলবা পাদ দিবা, সে কুত্তা ইসের মতো, পশু পাখির মতো।
কুত্তার আগে কুত্তা পাদ তুমি দেখেছো?
হ্যাঁ কুত্তা পাদে তো, কুত্তায় কেন সবকিছুতেই পাদে।
তুমি দেখেছো? তুমি দেখেছো?
হ্যাঁ দেখেছি তো।
এ মানুষ কি হবে না, কুত্তার পুঙা শুকে বেড়াচ্ছে, কোথায় পাদ দিতে যাচ্ছে।
কেন পুঙা শুকা লাগবে না, মানুষ হাঁটলে পাদ দিলে বোঝা যায় না যে পাদ দিচ্ছে নাকি?
তো ওই আর কি ছাড়ো, এমনি করো। আমি কালকে আমি যাবো না, কালকে ওইখানে 10খানা মোমবাতি নিয়ে তুমি প্র্যাকটিস করবো।
তোমার সাথে কে ফাজলামি করতে যায়? আমার খাইতে কাজ নাই যে তোমার সাথে ফাজলামি মারতে পারবো না। এই দেখো তুমি উল্টো পাল্টা কথা বলবে না কিন্তু বলে দিচ্ছি।
উল্টো না, আমি তো জানি তুমি কালকে শোনো আমার কথা, কালকে রাত্রি ঘুমের ঘরে তুমি যেরকম পাত দিচ্ছিলে না, তাতে আমি শিওর জানি যে পারে কেউ জিতুক না যেত, আমি জানি।
দাঁড় করে নিয়ে এসো পাদ মারার জন্য একজনে, যাও। তুই ভগবান এসে বললেও আমি বিশ্বাস করবো না যে আমি রাত্রেবেলা পাদ দিচ্ছি।
তাহলে এইবার বাড়া মোবাইলে রেকর্ডিং করে রাখবো।
আমার অত নোংরা স্বভাব নেই। হ্যাঁ হ্যাঁ রেকর্ডিং করে রাখবা, একদম রেকর্ডিং করে রাখবা।
হ্যাঁ ঠিক আছে, তাহলে বুঝতে পারবো। আর একটা জিনিস করবা, যখন যেদিন খেলতে যাবো ওই দিন তো সকালবেলা পায়খানা করবো না, তো দমড়ে চেপে রেখে রাত্রিবেলা একদম পুরো ওইখানে যে খেলা মেরে দেবে, একটা না 10খানা একবারে খেয়ে আর সব মানে সবাই না খেয়ে গুলি করে দেবে। আরে খারাপ ফার্স্টে একদম তুমি হবাই হবা।
কি সুন্দর কথা, ছি,
আবার বলেছি
উল্টো পাল্টা কথা, নোংরা কথা কিসের জন্য বলো তুমি? বলো তো সবসময়। আর পাদ মারি আমার কখন দেখো তুমি পাদ মারতে?
ওসব কোনো কথা বাদ মারো কিনা মারো, আমি মোবাইলে রেখে দিলি রেকর্ডিং করে দিলে তো।
হ্যাঁ রেকর্ডিং করে রেখে দিবা।
আচ্ছা ঠিক আছে, রাত্রিবেলা কি হয় না হয় আমি দেখে নেবো।
নিজের দোষটা আমার ঘরে কেন চাপাও? নিজেরটা নিজের স্বভাবটা আমার ঘরে কেন চাপাও?
হ্যাঁ আমি তো মারি, আমি তো মানুষ, আমি তো মারি, আমি তো অস্বীকার করছি না যে আমি মারি না।
তাহলে আবার কথা বলছো কেন?
তুমি তো নিজে বলছো যে না আমি মারি না, আমি মারি না।
তাহলে আমি ওরকম তোমার মতো যখন তখন যেখানে সেখানে মেরে বেড়াই নাকি?
আমি যেখানে সেখানে কথা বলেছি, যেখানে সেখানে আমি বললাম তো কালকে রাত্রির কথা।
তুমি বলছো কেন যে ওইখানে গিয়ে পাদ মারে তুমি মোমবাতি বাবা কিসের জন্য? আমি কি ওরকম পাদ মারে বেড়াই নাকি সব জায়গায়?
হ্যাঁ শালা এটা একটা খেলা হচ্ছে তো, পাঁচ মেরে মোমবাতি লিবা না, 1 লাখ লাখ টাকা খালি খালি দেবে নাকি?
ও অসলি খেলা। এরা মনে হয় ইয়ে নিজের ইয়ে তো, যখন ইচ্ছা মতো পাদ মারলাম ইচ্ছা মতো পাদ দিলাম না, না
ঠিক বলেছ।
এইটা হলে তোমার এই যে না তোমার খালি খালি বলছি সকালবেলা না খেয়ে থাকবা, না খেয়ে থেকে বসে করে মারবা একদম পুরো ফটাস করে যায়, একটা 10খানা মোমবাতি লিভে যাবে, গর্বে বুকটা ভরে যাবে যখন মাইকে অ্যালাউন্স করে হিরোর মার বউ।
তুমি চুপ করো, নোংরামি যত সব। তুমি মেরে দিও না। গর্বের আবার গন্ধে,
হ্যাঁ তো গন্ধে তো তুমি তো গন্ধে অনেক লোক তো শুনতে পাবে কিরকম গন্ধ, আমার বউয়ের গন্ধ, লোকে যাবে বাস তোমার নাম হয়ে যাবে ফেমাস, পাদ মারা বৌদি, একদম পুরো ফেমাস হয়ে যাবে।
গন্ধে মুখটা ভরে যাবে, নাকটা ভরে যাবে। কর তুমি কোনো রকম লাগে না, না উল্টো পাল্টা কথা বলা।
লাগার কি আছে, লাগার কি আছে, এরকম লাগার কথা হলো।
তুমি উল্টো পাল্টা কথা কিসের জন্য বলতেছ?
তুমি আমার ঘরে যদি একটা আমার মনে করো আমি পাবো না প্রাইসটা, 1 লাখ টাকা যদি আসে তাহলে কোনো অসুবিধা?
হ্যাঁ আমি বুঝলাম,
এটা তাহলে তাহলে এটা হ্যাঁ এটা সিম্পল একটা খেলা।
না কোনো অসুবিধা নেই, টাকা আসাতে তো কোনো অসুবিধা নেই, খুশি হওয়ার গর্বের কথা। তা পাঁচ মাটা মোমবাতি নিবাবো নাকি আমি? পাঁচ মাটা গাছের মোয়া, আয় পাদ চলে আয়, পাত দিলাম আর নিভে গেল মোমবাতি।
এইভাবে ধর মোমবাতিটা, এই পালা মোমবাতিটা এভাবে ধরবা করে মারবা, মোমবাতি লিভে যাবে। বা এখানে টেবিলে লেখা থাকবে করে মারবা, মোমবাতি লিভে যাবে।
চুকাও তুমি।
চুপ করো চুপ করো হচ্ছে।
আর ওখানে যে খেলাবে কোনো ছেলে আর থাকবে না, ওখানে মেয়ে খেলোয়াড়রা থাকবে, মেয়েদের তোমাদের রিফারি টিফারি থাকবে, তাহলে অত লজ্জার কি আছে?
অসলি কানা। সে যে খেলোয়াড়টা থাকুক না কেন, লজ্জা, এটা লজ্জার কোনো কথা না।
তাহলে কিসের কথা?
লজ্জা, আমি পাদ মারতে যাবো কেন? কিসের জিনিস? ওর পাদ মানে মোমবতি মতো আমি যে আমার জন্য ওরকম আরো তো আগলা পুঙ্গা না আমার।
এই এটা তো আমি যাবো কেন, এটা খেলা তো, দেখেছো টিভিতে দেখায় ওরকম কত ধরনের খেলা আছে।
আর যাই হোক, খেলা হোক যাই হোক, খেলা অসলি খেলা পাচ্ছে না খুঁজে, যত সব আজে বাজে খেলা উনার মা উনার কাছে এসে জোটে,
তো আমার বললো তো বোধহয় তাই, আমি তো জানতাম না, কিন্তু
বালছাল গুলো এসে জোটে সব তোমার ধারে। তুমি নাম লেখাও গা, যাও, তুমি 50,000 টাকা নিয়ে এসো গা।
আমি তো আমারটা তো আমার নাম লিখাইছি, এবার তোমারটা লিখাবো।
আর যাও, আগে নাম লিখো গা, যাও, আমার নাম লেখাতে হবে না।
এ বাড়া কোনো কথা হবে না কিন্তু, আমি নাম লিখেছি, আমার একটা মান সম্মান আছে কিন্তু।
হ্যাঁ আমি যাওয়ার দিয়ে লাফাচ্ছি তো, চার হাত পা তুলে।
না আমার যাবে না।
अरे झूठ बोल रहा है, ये झूठ बोल रहा है।
রাত্রিবেলা যে একদম পুরো ফাপ করে মানে সব বিকাল বেলা এইভাবে মেরে দেবে একদম পুরো।
অসলি কথাবার্তা
এরকম বলি কুশে
তোমারই বেরোয় যাবে না এখনই, তুমি যা করতেছো
আমার বেরোবে না নে।
সব আজে বাজে কথা।
আজে বাজে কথা কি আছে?
ফালতু মালতু কথা বলে না, একদম বলে দিচ্ছি, নোংরামি যত সব।
আমি ফালতু কোন কথা বলতেছি? তুমি কি চাও না আমাকে 1 লাখ টাকা আসুক?
না আমি চাই না, আমি ওরকম টাকা চাই না।
तू क्या बोल रही है?
তা চাবা কেন? তোমার তো চাওয়ার দরকার নেই, কষ্ট কর, আমি কষ্ট করে যাতে খাটিয়ে পারি, যাতে একটু 1 লাখ টাকা আসলে যে একটু মানে আমার একটু কষ্ট একটু কম হয়, সেটা আমি একটু বুঝো। তার সাথে তোমার ই নেই।
তা পাদ মারতে যাবো না কেমি ওখানে?
পাঁচ মধ্যে না, পাঁচ মধ্যে যাবো না, পাঁচ মধ্যে যাবো নাকি আমি এখানে?
কান আসলে বেটা ছেলে যেন একটা নিজের সম্মান নিজে খোয়াচ্ছে।
সম্মান, এটা সম্মান পাত মারে বোমা তুলি মানে একটা গর্বের বিষয়, একটা মানুষ গর্বে।
এ গর্বের ভিতরে আমি পাদ মারা ইয়ে দিকে নিয়ে বসে রয়েছি নাকি? যখন তখন যেখানে সেখানে পাদ মারবো।
আর শালা এটা তো একটা খেলা, একটা গেম, এটা যখন তখন যেখানে সেখানে কেন ওখানে
তা গেম হোক আর যা হোক, এটা কি হাতের মোয়া যে যখনই দেখো আয় পাদ আয় তখনই হয়ে যাবে।
ওইভাবে কেন? আমি তো তোমার বলছি যে সকালবেলা পায়খানা যাবা না, না খেয়ে থাকবা, ওই খেয়ে ভালোভাবে বিকেলবেলা মেরে দেবা।
তোমার মতো অত ওইরকম স্বভাব নাই আমার যে না খায় থাকলে ওরকম ধুমধাম করে পাদ মারতে থাকবো সবসময়।
আরে আমি তো জানি তুমি কিরকম দিতে পারো।
কানাচোদা বল,
আমি রাত্রি
তুই যা, যা, তোর আগলা পুঙ্গা আছে, তুই যা বিয়ে করতে।
তুমি মারা কোথায় যাচ্ছ?
হ্যাঁ।
কি বলবো আর কিছু বলার নেই। ও পাদ মারার কথা শুনে ও এমনি হাসবে না কাঁদবে না কি করবে আমি নিজেই বুঝে পারতেছি না। ওর পাদের কথা শুনে ওর তো রেগে একদম পুরো সেই হয়ে গেছে। আমি আর যাই একটু নিয়ে আসি, বলে যাতেই যাবে তোর মান সম্মান না হোক। চলো
15 minutes later.
চলো ছাড়া গেছে, চলো।
ছাড়তে বলেছি কিন্তু আবার।
আমি বাড়া নাম লিখাইছি, আমার একটা মান সম্মান আছে না শালা?
তোমার মান সম্মান তুমি ধুয়ে খাও।
ওইখানে মান সম্মান ধুয়ে খাবো মানে?
আসলে কথা আগদম ছাড়া ছাড়া বলে দিচ্ছি।
পাদ মারতে সবাই, পাদ মারে সবাই, কোন কোন মানুষের পাদ মারে না?
তুমি মারো গা যাও, আমি মারি না।
হ্যাঁ, তা তুমিও মারবা, তুমিও মারবা।
কোনো কথা আছে না? আমি মারবো না।
আমার
তোমার টাকা দরকার তুমি মারে নিয়ে আসো যাও, দরকার ভাড়া করে নিয়ে আসো যাও, যাও ভাড়া করে নিয়ে আসো যাও।
হ্যাঁ, আমার টাকা, হ্যাঁ ভাড়া করবো তো, ভাড়া করবো তো, ভাড়া করবো তো। তো বন্ধুরা, তোমার বৌদি কিন্তু কালকে যাচ্ছে ই করতে, পাদ মারতে। কার কার আসবে চলে আসবে পাদ মারা দেখতে।
ছি, তুমি এরকম নোংরা ভিডিও কিসের জন্য করো গো? হ্যাঁ,
এ পাদ মারা কি নোংরা ভিডিও নাকি? যে বেচারি বলে নোংরা, সে বেচারিও মারে।
সে মারে, সে মারে, সে তোমার গান গাতে যায় না।
পাদ মারাটা কোনো ব্যাপার না,
তুমি এই ক্যামেরার সামনে তুমি এরকম নোংরামি ভিডিও করতেছো, এটা নোংরা ভিডিও না?
এটা নোংরা ভিডিও? পাদ মারা এটা কি নোংরা ভিডিও?
ছি,
এটা কি নোংরা ভিডিও? তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গে থাকো।
ফালতু একেবারে।
আর কোন ধরনের প্রাঙ্ক দেখতে চাও সেটা অবশ্যই আমাদের জানাবে। তো আজকের জন্য টাটা।